তাড়াতাড়ি এসো এসো।
কি হলো রে দুষ্টু, কি হলো? কি কি কি
দেখো আমি তোমার জন্য আইসক্রিম এনেছি।
আমার জন্য আইসক্রিম?
হ্যাঁ
দেখি তো দেখি তো, দুইটা, দুইটাই আমার।
হ্যাঁ, খাও খাও, গলে যাচ্ছে গলে যাচ্ছে, তাড়াতাড়ি খাও।
দাঁড়া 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 দাঁড়া, আমি উঠাই, দাঁড়াও একটা আগে খেয়ে দেখি কেমন আইসক্রিম। হ্যাঁ, আহ এ দুষ্টু, আইসক্রিম কোথায় এখানে?
হুম
তুইও দুষ্টু, উল্লু বানালি তুই আমার। দুষ্টুকে বোকা বানাবো। এ দুষ্টু, দুষ্টু আসো আসো এদিকে দেখো তোমার জন্য কি এনেছি, আইসক্রিম।
আইসক্রিম,
হ্যাঁ, কি আইসক্রিম বলো তো এটা?
এটা
ভুট্টা আইসক্রিম, ভুট্টা।
ভুট্টা আইসক্রিম।
হ্যাঁ, খেয়ে দেখো,
কেমন এটা, কেমন আইসক্রিম?
ভালো না?
না,
ভালো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
তোমাকে বোকা বানালে?
বোকা বা
এটা এটা আমার আইসক্রিম ভালো লাগে না। না ধরো তোমার আইসক্রিম।
মা। হ্যাঁ মিষ্টু, মিষ্টু আয় দেখ তোর জন্য কি এনেছি।
আইসক্রিম দাও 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 মা।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, একটা নাও।
মা এগুলো সবগুলো আমার, তিনটেই আমার।
না না, তুমি একটা নাও।
না সবগুলো আমাকে দাও, আমি ভাই ভাইকে আর দিদিকে দিয়ে দিব।
না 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 না, তুমি তোমারটা নাও, পরে তুমি না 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 তুমি দিবে না।
না না আমি দিয়ে দিব।
তুমি সেদিন তুমি আমার সাথে চালাকি করছিলে, ভাইকে দাও নাই।
না না চালাকি আর করবো না।
না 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 না, তুমি একটা নিয়ে নাও। না না না, এই মিষ্টু নিলি কেন সব?
না আমি দিব
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আইসক্রিম গলে যাবে না তো।
না, ভাইকে দিয়ে দিব তো।
বিচি তরমুজগুলা বিচির জন্য খাওয়াই যাচ্ছে না।
মা এটা কি করলে? কি করলে?
এটা আমি করিনি রে, এটা আমি করিনি তো।
তুমি করেছো, তুমি করেছো।
ভাগো।